একা সম্ভব ছিল। উনি আমাকে বলেছিলেন, উনি যখন সংযুক্ত আরব আমিরাতে ফোন করেছিলেন তখন এখানকার আমির বলেছিল যে তোমার জন্য পার্সোনাল গিফট হিসাবে আমরা সব বন্দীদেরকে ছেড়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দুবাইতে যে সময় গিয়েছিল, আসিফ নজরুল স্যার বলল যে সেখানে আরব আমিরাতের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে আপনাকে গিফট হিসাবে কারাবন্দী যারা রয়েছেন কারাবন্দীদের মুক্তি করে দিলাম। তার পরবর্তীতে আসিফ নজরুল স্যার আরও বলেন, প্রবাসীরা বাংলাদেশের উন্নয়নের
বড় বড় উন্নয়ন প্রকল্প দেখেন, সব কিছুর মূল অংশীদার হচ্ছেন আপনারা। আপনাদের টাকায় আমরা এই বাংলাদেশের স্তম্ভ রচিত হয়েছে, বাংলাদেশে এগিয়ে যাচ্ছে। আপনাদের সবার জন্য আমরা সব একটা হাততালি দিই। পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছি। তারপরও যারা দুবাই, তারপরও যারা সংযুক্ত আরব আমিরাতে অন্যান্য জায়গা।
আসিফ নজরুল স্যার তিনি প্রবাসীদের সম্মান করে আরও বলেন, প্রবাসীরা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তালিকায় একজন। প্রবাসীরা বাংলাদেশের উন্নয়নের চাবি কাঠামো। কারাবন্দীদের ফ্যামিলিদের পঞ্চাশ হাজার টাকা করে অর্থ সহায়তা করেছেন। ইনশাল্লাহ দুবাইয়ের labour visa, tourist visa, family visa আর দুবাইয়ের লেবার ভিসা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। সামনের দিনগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো দুবাইতে গেলে লেবার ভিসা সম্পর্কে আলোচনা করবেন, লেবার ভিসাটাও খুলে যাবে। তাদের কর্মী প্রয়োজন হলে বাংলাদেশ থেকে অবশ্যই লেবার তারা নিবে। দুবাইয়ের লেবার ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব বা ফ্যামিলি ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। দুবাই বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান? আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।